আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা সিটির যে গাবতলী, আমি সেই গাবতলীতে অবস্থান করতেছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি গাবতলী নদীর উপরে, তুরাগ নদীর উপরে যে ব্রিজটি হচ্ছে নতুন ব্রিজ, সেই ব্রিজের উপর থেকে। এই ব্রিজটি পুরোপুরি উদ্বোধন হয়নি এখনো, অর্ধেকটা হয়েছে, অর্ধেক রাস্তা বন্ধ করা আছে। এই হলো তুরাগ নদী। সামনে হচ্ছে গাবতলী গরুর হাট। এই ব্রিজের অর্ধেক রাস্তা চালু হয়েছে, আর বাকি অংশ এখনো কাজ শেষ হয়নি। এটা আপনার এই গাবতলী থেকে সাভার নবীনগর যাওয়ার যে রাস্তা, এই তুরাগ নদীর উপরে সেই ব্রিজটি। এই হচ্ছে ব্রিজের সাইডটা, আর এই যে সাইড দিয়ে মানুষ যাতায়াত করার রাস্তা, এটা হলো সেই সাইড। আর এই হলো রাস্তা, ওই ওই রাস্তাটা বন্ধ আছে, আর ওই সাইডে অর্ধেকটা রাস্তা চালু করা আছে। এই ব্রিজের উপর দিয়ে আপনি বগুড়া, গাবতলী থেকে যে দূরপাল্লার বাসগুলা যায় এই ব্রিজের উপর দিয়ে যায়, যেমন বগুড়া, সাভার, নবীনগর, আর অনেক, সবগুলি নাম আমি বলতে পারতেছি না এই মুহূর্তে। আর এই হলো সেই তুরাগ নদী।